কিন্তু গত 17টা বছরে আমরা কি দেখলাম? কয়টা নির্বাচন হলে আমরা ভোট দিতে পারি নাই। কোন বিশ্ববিদ্যালয়ে কি তার প্রতিবাদ হয়েছে যে আমি আমার ভোট দিতে পারলাম না কেন? হয় নাই তো। অথচ আমরাও তো একসময় ছাত্র রাজনীতি করেছি। ওই সুদূর সাউথ আফ্রিকাতে নেলসন ম্যান্ডেলার কিছু হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার প্রতিবাদে মিছিল হতো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মিছিল হতো। আজকে শুধু আমরা ক্রেডিট নিতে চাই, কে কি করলাম, কে কি পাইলাম, আর যেটা করছি এটার বিনিময়ে আমার কিছু পাইতেই হবে। আজকে এই কারণে এই অবস্থা। আজকে স্বাভাবিকভাবে বাহারের কথা বললাম, আজকে নির্মলদার কথা চলে আসলো। এই ধরনের লোক সমাজে থাকতে হবে, এরকম আরো অনেকেই আছে। আজকে সংস্কৃতি অঙ্গনের কথা বললেন, আজকে কি আমাদের যাত্রা, যে যাত্রা গ্রামগঞ্জে যেভাবে হইতো আজকে কি সেভাবে হয়? এটা একটা ব্যবসা হয়ে গেছে, এই কালচারটা চেঞ্জ হয়ে গেছে। আগে যে বিভিন্নভাবে নাটকের গ্রুপ করা হতো, বিভিন্ন বিভিন্ন পথনাটক হতো, মানুষকে সচেতন করার জন্য গান বানতো, আজকে কি সেগুলো হয়? সব জায়গায় একটা কমার্শিয়াল ব্যাপার চলে আসে। আর সবচেয়ে বড় কথা যে আধিপত্যবাদের সংস্কৃতি আমাদের উপরে যেভাবে জেঁকে বসছে, আমরা নিজেরা নিজের অস্তিত্বই আজকে বিলীন হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। আজকে আমরা তাই আজকে প্রতিবাদ করার মতো, বাহারের মতো প্রতিবাদ করতে হবে, নিজেদেরকেও বাহার হতে হবে। নিজের জন্য চিন্তা করলে হবে না, দেশের চিন্তা করতে হবে, সমাজের চিন্তা করতে হবে, সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে। আজকের আমরা হঠাৎ করে দেখলাম ভারত বিবৃতি দিয়েছেন যে তারা বাংলাদেশের সাথে সম্পর্কটা ভালো করতে চায়। তারা যে এতদিন পরে বুঝতে পারছে সেটার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমরা তো বলি আপনার প্রতিবেশী আমরা, আমাদের প্রতিবেশী আপনারা। প্রতিবেশী পাল্টানো যাবে না, কিন্তু প্রতিবেশীর উপরে আপনি খবরদারি করবেন, বড় ভাই সুলভ ব্যবহার করবেন, এবং সবসময় যদি মনে করেন যে সেটা হবে না, আধিপত্যবাদী সরকারের পক্ষে যারা আপনাদের এখানে রাজনীতি করে, শেখ হাসিনার মতো যারা আছে, তারা সেটা সহ্য করতে পারে। বিএনপি কখনো সহ্য করে নাই, এবং যারা জাতীয়তাবাদী রাজনীতি করে তারা কখনো সহ্য করবে না। এই কারণে বলবো যে আপনাদের শুভ দিন উদয় হোক। আপনার সীমান্তে চান যে আপনাদের ওইখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হবে না, সেটার জন্য আপনার গ্যারান্টি চান, তাহলে আমরাও তো গ্যারান্টি চাই। আজকে পাহাড়ে কেন আপনারা উত্তেজনা সৃষ্টি করছেন?
কাদেরকে সহযোগিতা করতেছেন, কাদেরকে অস্ত্র দিতেছেন, কেন দিতেছেন? আবার যদি আপনাদের বেলায় সেখানে কিছু হয়, সেটা আবার বাংলাদেশকে দোষারোপ করবেন। কাজেই।